কেউ নামাই দেবে।
সেটাই, এর আগে তো
সব রেডি করছে। হ্যাঁ, অ্যাড হবা? হ্যাঁ, অ্যাড করে দিচ্ছি। না বলতে কি, তোমাদের বঞ্চিত করতে চায় না বলেই না লাইভে। হ্যাঁ,
ভাইয়া মোমোর ঢাকনাটা একটু জাগাই, আমি একটু দেখবো।
ওটা কি আলু? হ্যাঁ,
জয়েন করো জেনি।
কি দিয়ে খাইতেছো? এই তো ভদ্র ছেলের মতো ভালো কথা বলছো, তোমাকে ধন্যবাদ।
তোমাকে দেখতে পাচ্ছি না।
ধোসা খাচ্ছি, এটা হলো চিকেন মশলা।
মশলা,
আছো জেনি? কই দেখতে পাচ্ছি না, তুমি কি দেখতে পাচ্ছ? সাউন্ড পাচ্ছি না আমি তোমার।
চিকেন, এই যে মশলা, মশলাটা কজন আমরা? চারজন, পাঁচজন না?
মোমোর ঢাকনাটা একটু জাগাবেন, আমি দেখবো।
তোমারটা
ও শেষ পর্যায়ে সুন্দর হবে। Thank you.
এটি কি মমতা? মমতা Banerjee, এই যে বাংলার নাকি ওই বাংলার মমতা ব্যানার্জি না?
Mamata, Mamata, কি আশ্চর্য, কি কথা কয়।
বুঝলাম না ভাই, এটা এটা কি ভাই মমতা ব্যানার্জি?
আমরা সেই ঘুরে ফিরে এখন আসলাম এই যে গরিবের পতেঙ্গায় আর কি, মানে গরিবের কক্সবাজারে আমরা। আর এখন এখানে এসে সবাই আহ নামলাম আর খাচ্ছি দাচ্ছি ঘুরছি এই আর কি।
গাড়িতে আসছে
ও, তোমাকে শুনতে পাচ্ছি এখন, তোমাকে এখন শুনতে পাচ্ছি। এই যে অলকা দিদি, হ্যাঁ অলকা দিদি, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, শোনা শুনতে পাচ্ছি।
এই সাথে বেলকা আছে,
এই যে সাথে বেলকা আছে আর অলকার নায়ক রাজা আছে আর কি
ওই যে বেলকা।
নাও
এখানে, বিভাস। আর তোমার এই তাকে দিয়ে আছে।
সোজা নাও।
আমার আমাদের সাথে আছে আমার পাগল একটা দেবর আছে না, ও না থাকলে কি আসলে এগুলো
মশলাটা কই? এটা
ওমা, আমি কি জানতাম যে ওরা এসে
হয়?
মশলাটা এটা।
হাজির হবে?
এটা আলাদা দিব, এটা খান আরেকটু, এটা আরেকটু স্বাদে।
আমার এরকমই হয়, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, না
এরকমই হয়। হ্যাঁ, মুহূর্তের মধ্যে এসে পতেঙ্গা চলে আসছি, কারণ ওই নতুন expressway নতুন রাস্তা, এখনো গাড়ি চলাচল এরকম করে না, ফ্রি ফ্রি চলে
one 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 is to one. এই আসো তাড়াতাড়ি। ওয়ান is to three না, কিছু হবে না, যিশুর নামে, যিশুর নামে খাই ফেলবে।
মুই কিন্তু আছি, আমারে থুইয়া
আসছি।
না, গাড়ি চলে আরো বেশি, গাড়ি চলে আরো বেশি, কারণ
খাওয়া শুরু করছো তোমরা। আজকে এতবার যখন এত বেশি বেশি দূর থেকে এসে লাইভটা করে ফেলছি, বাসায় গিয়ে আজকে আসলে আর করা হবে কিনা আমি জানি না।
এবার নাও
এই বড় বউ রে রাইখা খাচ্ছ কেন তোমরা?
বেলোকা, আলোকা বেলোকা,
বেলকা,
হুম,
গরম গরম খেলে মজা।
অলকা বেলকা, এই যে নাও বেলকা নাও। ও আরো আসছে।
এই যে মশলাটা লোক। হুম, আচ্ছা, এটা নারকেল কোনটা?
দাঁড়াও,
এটা
হ্যাঁ না,
হুম, নাও, এই যে নাও।
দাও দাও আমারটা দাও। এই যে, লোভ দিও না কেউ, গরম গরম মশলা অ্যান্ড চিকেন
এবার আমি এটা খাবো, বুঝছো?
কিন্তু আপনার ইয়ে তো সেম
ধোসা, tasty tasty.
এটা আমি খাবো।
না?
হ্যাঁ হ্যাঁ, ওটার খালি গ্রিন সসটা আছে।
কি দিয়ে খাচ্ছ?
ওইটা ওই ডালটা একটু ঝাল আছে, ঝাল দিয়ে নাও।
এই কি দিয়ে?
আর লাগবে না, যথেষ্ট।
কোনটা? নারিকেল।
গো
এটা কি?
নারিকেল কোনটা?
এটা কি?
আমি একটু দেখাবে
মশলা
এটা কি ভাই?
না, খাইয়ে দিও।
এটা এটা আমড়ার আচার।
এইদিকে একটু হ্যালো দাও।
খাচ্ছি তো, কথা বলতে পারছি না।
ও খাচ্ছি তো,
জাল খাইলে ওই ওইটা গ্রিনটা খাবো।
খাচ্ছি তো,
এই কম কম খাইতে কইছে, কম কম খাইতে
পুদিনা
খাচ্ছি তো, কথা কইতে পারতাছি না।
কইছে। এই বড় বউ।
না, ওটা দিয়ে ওটা খাবো না।
কে হ্যালো, কে?
হ্যালো, জেনি মন্ডল।
জেনি
জেনি মন্ডল। ওটা আরেক জেনি, আমাদের জেনি না, জেনি মন্ডল।
মুন্ডু
না, আপনি শুনেন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ মানুষ ওই যে আমাদের দেশের মানুষ ওই মানে street food খাইতে ভয় পায় পেটের জন্য,
রাজা ভাই আছি যে খাচ্ছি আমরা পতেঙ্গায়, বুঝছো? ধোসা খাচ্ছি, তারপরে
হ্যাঁ হ্যাঁ। তাছাড়া আমি
স্ট্রিট ফুড
অথচ থাইল্যান্ডে গেলে মানুষ হুমড়ি খেয়ে পড়ে। কারণ কি জানেন, ওরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, মানুষগুলোরে দেখলেও আপনার খাইতে ইচ্ছা করবে ওরকম, মানে মানুষগুলোও ওরকম সুন্দর, বুঝছেন?
বরিশাল বাংলাদেশ।
না এমনি আল্লাহর রহমতে আমি প্রত্যেকটা খাবার ফ্রেশ, এখানে যা পাচ্ছেন এখানে মানে যেগুলো দিন দিন দিনেরটা দিন, এখানে কিছু থাকে না আমার।
হ্যাঁ, আপনি মনে করেন যে দিনেরটা দিন থাকবে, এবং ধরেন আপনার ওই হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, দেখবেন যে চলবে।
এই যে আমার কিছু নাই কিন্তু দেখেন।
এখন আমরা রিপোর্ট করবো কখন? ওটা খাও।
হ্যাঁ, ভালো পাইলে
আমরা করব আজকে যাবে, কালকে দেখবো যে ও আমাদের পেটের কোনো ঝামেলা হয় না, তখন এখনো করবো না যে ভালো হয়েছে কিনা।
এটাতে আপনারা একটা মাছ দোসা পাবেন আর।
হুম, ওই ওরা খাবে না,
তোমার ফোনটা একটু বার করে দেও, ওইটুকু একটু করে খাই দেখে দে,
আমরা একটু ওদিকে যাই না নাকি?
দেও বার করো।
কোথায় যাবেন?
হুম, না ওটু ওই পাশে, এটা গরম লাগতেছে না।
দরকার কোথায়? হ্যাঁ হ্যাঁ,
হুম,
ও চুলা তো এই জন্য গরম লাগতেছে।
হুম, ওই পাশে চুলা না, এই পাশে বাতাস আছে, বার করে দাও।
হ্যাঁ নাও নাও, ওটা অফ করো তোমারটা তাহলে।
না এটা তো ই লাইভ এটা আছে, এটা করে দাও না।